আসসালামু আলাইকুম। আজকে আমি এই রেসিপিটা করেছি, এটি হলো মুরগির গোশ। এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে। এই ধরনের গোশ খেতে আমরা সবাই পছন্দ করি। সবার কাছেই অনুরোধ রইল, আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন আর পেজটাকে ফলো করে যাবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা করে সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট করে যাবেন, কারণ খুব কষ্ট করে ভিডিও বানাই, আপনার উৎসাহতেই আমাকে উৎসাহিত করবে। আর আপনাদের অনেক ভালোবাসা আছে বলেই কিন্তু আমি এত কষ্ট করে ভিডিও বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো দেখে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবেন। গোশটিকে রান্না করার জন্য আমি পরিষ্কার একটি কড়াই নিয়েছি, আর যত পরিষ্কার কড়াইতে রান্না করবেন ততই কিন্তু দেখতে অনেক সুন্দর দেখাবে। এখন আমি এই কড়াইয়ে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা পরিমাণ মতোই দিবেন। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দারচিনি দিয়ে দিচ্ছি। আমি যখন রান্না করতে বসি দেখি আমার কালো এলাচ সাদা এলাচ নেই, তো এখন আমি তো আর রান্না থেমে রাখতে পারি না, তাই যা আছে আমি সেগুলো দিয়ে রান্না করতেছি। এরপরে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমার কাছে সাদা এলাচ কালো এলাচ নেই বলে দিতে পারিনি, আপনার ঘরে থাকলে অবশ্যই দিয়ে দিবেন, কারণ এ থেকে একটি সুন্দর ঘ্রাণ বের হয়। এখন এই পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটাকে বাদামি করে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর একটু পরিমাণ মতো লবণ। এখন এই বাটা মশলাগুলো তেলে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। আমরা মেয়েরা কিন্তু ভালো করেই জানি দু একটা কিছু ঘরে কমতি হলেও কিভাবে রান্না করা যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানোর সময় চুলার আঁচটা যদি কমিয়ে দেন তাহলে কিন্তু অনেক ভালো হয়, কষানোটাও অনেক সুন্দর হবে। আমি যখন মশলা কষাচ্ছিলাম তখন কিন্তু দেখতে খুবই সুন্দর দেখাচ্ছিল, তাই একটু ঝুম করে দেখালাম কত সুন্দর দেখাচ্ছে। আমার এই মশলা কষাইতে পাঁচ মিনিট সময় লেগেছে, আর যত কষাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। কষানো হয়ে গেলে আমি কাঁচামরিচটি দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটি আমি ঝাল অনুযায়ী দিয়ে দিয়েছি, ছোটরাও যাতে খেতে পারে সেই অনুযায়ী ঝালের পরিমাণ দিতে হবে। আবার গোশে যদি ঝাল না হয় খেতেও ভালো লাগে না। সব মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি মুরগির গোশগুলো দিয়ে দিচ্ছি। আমি এই যে কষ্ট করে ভিডিও করছি, আর আপনারা যদি ভিডিও দেখে যদি লাইক আর কমেন্ট নাই করেন তাহলে কিন্তু আমার মনটা খুবই খারাপ হয়ে যাবে। গোশটা কিন্তু কয়েকবার পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু দেখতে এরকম পরিষ্কার চকচকা হবে। এখন কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু যদি ভেজে নেন তাহলে কিন্তু সেটা খেতে কিন্তু খুবই মজার হবে। আগেই পানি না দিয়ে যদি কষানো মশলার সাথে গোশটা একটু কষিয়ে নেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয়, একবার ট্রাই করে দেখতে পারেন। এখন আরেকটু পানি দিয়ে পাঁচ সাত মিনিটের মতো কষিয়ে নিব। গোশ আর আলু ভালোভাবে না কষালে এর মধ্যে লবণ, তেল, মশলা কিন্তু ঢুকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই বেশিক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ ধরে কষালেই কিন্তু পরবর্তীতে ঝোল দিয়ে কিন্তু অল্প সময়ে কিন্তু আপনার এই তরকারিটি হয়ে যাবে। গোশ কষানো হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি বেশি দিলে ঝোলের পরিমাণটা কিন্তু বাড়বে আর রান্নাটা শেষ করতে কিন্তু সময় লাগবে। যেহেতু আমি আগেই অনেক ভালো করে কষিয়ে নিয়েছি, তাই পানি বেশি দিব না। রান্না শেষে অবশ্যই লবণ চেক করে নেবেন। আমার লবণ কম হয়েছিল, আমি আবার দিয়ে দিচ্ছি। সব ধরনের মশলা যদি ভালো করে বেটে রান্না করেন তাহলে কেনা মাংসের মশলা দেওয়ার প্রয়োজন হবে না, আর যদি থাকে অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে এই তো তৈরি করে ফেললাম আমার মুরগির গোশের রেসিপিটি। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন। তাই আর বেশি কথা নয়, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।